আইজ আমার মাই জমিনও নাই, বাবা জমিনও নাই, অন্ধকার কবর। এখন এরারে খাবাইল যাইব নি সাহেব হল মাথইন না না। পারুজা মাস মা বাবা থাকলে আওলাদে আর না হইলেও বাজার তো গিয়া তরমুজ আনইল আনইল না, বালা হয় ফসল আনইন। কারণ কিতা বলে আমার মাই আছেন, আমার মাইয়ে আমার ঘরে ইফতার করবা, আমার লগে বইয়া ইফতার করবা, করবা না। আমার বাবা আছে, ইফতারের সময় মা বাবারে দিব সন্তানে, দেওয়ার পরে মা বাবা জমিনও ইফতার সামনে লিয়া দোয়া করবা, আল্লাহ এই দোয়ারে ঘুরাই দেয় না। খাও না সুবহান আল্লাহ। আমার গোয়ার গরজ হইল সামনের মাস হইল মাহে রমাদানুল মুবারক মাস, আর বেশি দিন নাই, সম্ভবত বারো মার্চ সানডে একদিন আগা পিছা হয়, যদি হয় না আগা পিছা তাহলে বারো মার্চ আপনার প্রথম রমজান হল না। আমার অনুরোধ হইল এই রোজা মাস আমরা যখন ইফতার করব, ইফতার সামনে লইয়া বইম, এই সময়খান মোবাইল না টিপিয়া অন্যান্য গল্প বন্ধ করিয়া ইফতার সামনে লইয়া বন্দায় দোয়া করব। এই সময় আল্লাহ বন্দার দুয়ারে ঘুরে বন্দায় সমস্ত দিন রোজা ধরি ইফতার সামনে লইয়া বন্দায় দোয়া কর, আল্লাহর যাতে বন্দা বান্দির দুয়ারে ঘুরাই দিল না। কও না। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু সালামে ফরমায় এই রোজা মাস আল্লাহ ইজা দাখালা রমাদান, যখন রমজান মাস আরম্ভ হয়ে যায়, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ অর্ডার করেন ফিরিস্তারে, তুমি তার জন্য তোর সমস্ত দরওয়াজা খুলিয়া দাও। বারোটা মাসের মাঝে কোনো মাস আল্লাহ জান্নাতের দরওয়াজা খুলিয়া দিল, একমাত্র আল্লাহ মাহে রমজানুল মুবারক মাস আল্লাহ জান্নাতের দরওয়াজা খুলিয়া দে। ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার, আল্লাহ অর্ডার করেন ফিরিস্তা হল রে, আর দেরি করিও না, তুমি তাই দুজখর দরওয়াজা বন্ধ করিলাম। ও সুফিদাতি শায়াতিন, আল্লাহ অর্ডার করেন ফিরিস্তা হল, তুমি তাই জিনজুলের মাধ্যমে ল্যাংড়া শয়তানরে তুমি তাই আবদ্ধ করিলাম। উপস্থিত হাজিরিন, আমরা এই জমিনও আছি, একদিন আমরা দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদর মায়া, বিবির মায়া, সারা মায়া ছাড়ি আমরা অন্ধকার কবর যাওয়া লাগবো, যাওয়া লাগবো না। গত বছর ওয়াজ হয়েছে, আমি আইসি ওলা টাইমে ওয়াজ হয়েছে, বহু মানুষ আসলাই, এর মাঝে এক দুইজন মানুষ জমিনও নাই, ওলা না, এরা খানো ঠাউন ঠাউনও নাই, এরা অন্ধকার কবর, এরা অন্ধকার কবর। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী জমিনও মৌতর স্বাদ গ্রহণ করতেই লাগে। আজ আমি নজরুল ইসলাম আপনার সামনে হাজির, জানি আর না একদিন আল্লাহর হুকুম হইব আমি সারা দুনিয়ার মায়া সারা ছাড়িয়ে আমার যাওয়া লাগবো, যাওয়া লাগবো না, যাওয়া লাগবো। এর কারণে দোয়া করিও যে আল্লাহ যখন আমার মরণ দিবাই আমার আপনি শাহাদতি মরণটা দান করিও হন আল্লাহ। এই জমিনও এমন একজন নবী আল্লাহ দান করছেন যে নবী সমস্ত নবীগণের নবী, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, শাফিউল মুজনবিন, রাহমাতাল লিল আলামিন, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর সম্মানী নবী, এই নবীর উম্মত সম্মানী হলেন। ইন্নাল জান্নাতা হারামুন আলাল আম্বিয়া হাত্তা ইয়াদখুলা খাতিমুল আম্বিয়া। কিয়ামতের দিন আমার নবী, আমরার নবী যত সময় পর্যন্ত জান্নাত প্রবেশ করতে নাই, এক লক্ষ তেইশ হাজার নয়শত আটানব্বই জন নবীর জন্য জান্নাত হারাম। মাত বুঝা যান, এই নবীর দাম আছে, এই নবীর উম্মতের দাম আছে, আছে না? কিয়ামতের দিন আখেরি জমানার নবীর উম্মত যত সময় পর্যন্ত জান্নাত প্রবেশ করতে নাই, কোনো নবীর উম্মতি জান্নাত প্রবেশ করা সম্ভব নয়, হারাম। এর কারণে আইজ আমরা আল্লাহ মানব কুলে জন্ম দিচ্ছেন। আমার চরিত্র, আমার ব্যবহার, আমার আখলাক নবীর মতোই জমিনও বানাইতে লাগবো, বানানি লাগবো না? আল্লাহর হাবিবে জমিনও কোনো মানুষরে মারিয়া নাই, কোনো মানুষরে বান্দিয়া নাই, কোনো মানুষরে তলবারের মাধ্যমে নাই। নবীজিয়ে কোনো মানুষরে মারিয়া কইছেন নি কলিমা খোদ নাই যাইতে দিতাম না, মাতইন না, না কইছেন না। আল্লাহর হবিবর ব্যবহার, আল্লাহর হবিবর চরিত্র। আল্লাহুম্মা সাল্লি। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইতুন সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। আমার আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দি এই জমিন তো একদিন মারা যাইবাই, সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। আবার কিয়ামতের ময়দান, হাসরের ময়দান এই মাটি তো আমি আল্লাহ তোমাদের তুলিম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার আল্লাহ ফরমাইল, আমার বান্দা বান্দি, এই দুনিয়ার জমিন আমি আল্লাহ তোমাদের মাটি দিয়া পয়দা করলাম, মাটি দিয়া বানাইলাম। ওয়াফিহা নুঈদুকুম, আবার যখন মারা যাইবাই মাটির সঙ্গে মিশিয়া যাইবাই। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দান আমি আল্লাহ আবার তোমাদের এই জমিন তোরে মানুষ বানাই তুলিম। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন উঠা লাগবো না নিসাব হলে উঠা লাগবো। কিয়ামতের ময়দান বন্দা হাসরের ময়দান বাইর হইবাই, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন যে প্রশ্ন আমাদের করবা সেটার নাম হইল as-সালাত। সালাত হইল আরবি শব্দ। সালাতের চারটা মায়না, এর মধ্যে একটা মায়না হইল নমাজ। আল্লাহ কিয়ামতের ময়দান সর্বপ্রথম মানুষের আল্লাহ নমাজের সওয়াল করবা। এর জন্য বাইরে জোয়ান, এই জমিন নমাজ হইল আমাদের জন্য ফরজ। বন্দা জমিনের মধ্যে নমাজ রে আদায় করিলাম, নমাজ যদি বন্দায় জমিনের মধ্যে পড়িয়া যায় তাহলে কিয়ামতের ময়দান বন্দা মারা যাইবাই, এই নমাজ হইল জান্নাতের চাবি। আসসালাতু মিফতাহুল জান্নাহ, আমার নবী ফরমাইল নমাজ হইল জান্নাতের চাবি। আর নমাজের চাবি কিটা? বলে নমাজের চাবি হইল এই জমিনের মধ্যে পাক পবিত্রতা। কও না সুবহানাল্লাহ। এর কারণে এই জমিনও আমরা নমাজের বা খেয়াল করা লাগবে। বন্দায় যত ধীরে ধীরে এই জমিন নমাজ পড়িবা, আল্লাহ বন্দার জীবন অত সুন্দরভাবে গঠন করার তৌফিক দান করবা। কও না সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, মানুষ যদি জমিন মানুষ মানতে চায়, আরেকটা জিনিস জমিন বন্দায় অবলম্বন করতে লাগবো, তার নাম কি? তা বলে মা বাবার খেদমত, মা বাবার সেবা। বন্দা যদি মা বাবার খেদমত করিয়া যাও, আল্লাহ তোমার দুনু জানোর জীবন উজালা বানাই দিবা। জোরে হইল না সুবহানাল্লাহ। আমার বিষয় দেব তো সুন্দর একটা বিষয়, ধন্যবাদ দিয়ার কমিটির ভাই তোরে। ছেলে মেয়ের হক ও মা বাবার কর্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তাই ইমাম হবে না তো সুন্দর বিষয়, কারণ এই ওয়াজও আমি প্রায় জায়গা এই ধরনের ওয়াজ আমার যেন যাই বিষয় দিলাই।
কোনো মানুষে কইবা ইউটিউবও তো তা নিতা সারা ওয়াজ বড়, কারণ ইউটিউব হইল এক জায়গা। আইজ আমি উজান কুফাত ওয়াজ করিয়া এই ওয়াজ ইউটিউবও ওয়াজ যদি বার হয়, এখন আপনার শিলচর সোনাবাড়ি ঘাটের মানে হয়তো বহু মানুষ আছেন ইউটিউব চালাইতরা না, বলা না চালাইতরা, যারা চালাইতরা হুনতরা, যারা চালাইতরা না হুনতরা না। এই এলাকার তো বহু মানুষ আছেন ইউটিউব হইতে পারত না, এলা আমার বাবার সমান মুরব্বী মানুষ আছেন না। এর কারণে এটা ওয়াজের দরকার বর্তমান জমানা। মা বাবার খেদমত, মা বাবার সেবা। মানুষ যদি মানুষ বনতে চায় এই জমিনও মা বাবার খেদমত, মা বাবার সেবা করতে লাগবো, তাকওয়া অর্জন করা লাগবো, ফরহেজগারি অবলম্বন করা লাগবে। যার মাঝে তাকওয়া আছে, ফরহেজগারি আছে, বন্দার ভিতরে ইমান আছে, আছে না ইমান আছে, এই বন্দায় জমিন গুনার কাম করতো নাই, হারাম কোনো জিনিস খাইত নাই, মা বাবার লগে হারামি করতো নাই, হালালি করব। এর জন্য আমার বুজুর্গান, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব যায় আমাদের সারার বাবা এনর নাম হইল হযরতে আদম আলাইহিস সালাম। নানি মাতইল না, আদম আলাইহিস সালাম হইল আমাদের সারার বাবা আবুল বশর। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহান নাসু তাকু, ও দুনিয়াবাসী মানুষ সকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করিলাম, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও। কারে ডরাইতাম? আল্লাহরে ডরাইতাম। ইয়া আইয়ুহান নাসু তাকু, ও দুনিয়াবাসী মানুষ সকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে ভয় করিলাম। কিতার লাগে? রব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। এই দুনিয়ার জমিন আমি আল্লাহ সর্বপ্রথম এক নফসরে পয়দা করলাম। এই নফস দিয়া মুরাদ লইছেন খে বলে আমাদের সারার বাবা হযরতে আদম আলাইহিস সালাম। হনা সুবহানাল্লাহ।
সবর বাবা এনর নাম আদম আলাইহিস সালাম। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব যাই এনর নাম হইল হযরত আদম আলাইহিস সালাম। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা। এরপরে আমার আল্লাহ ফরমান, দুনিয়াবাসী মানুষ সকল, আমি আল্লাহ এক নফস ধরে আরেক নফসরে জমিন পয়দা করলাম। এই নফস দিয়া মুরাদ হইল আমাদের সারার মা হযরতে হাওয়া আলাইহাস সালাম। মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, এই দুজনের মাধ্যমে আমি আল্লাহ পৃথিবীর মধ্যে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইলাম। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান মা বাবা এমন এক দন আল্লাহ দান করলাম। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার বান্দা বান্দি হল এই দুনিয়ার জমিন সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও। কার ইবাদত? দুনিয়ার জমিন সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করো, আর কোন মানুষের নাই। ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর দুই নম্বরে এই জমিনের মধ্যে তোমার মা বাবা যারা আছে, তোমার মা বাবার জন্য জমিন ভালো ব্যবহার করিলাম। মা বাবার লগে ভালো ব্যবহার।